দর্শকদের যদি আপনার কোনো
হটাৎ করে আসেন নাই, উনি নির্বাচিত আদালত থেকে নির্বাচিত হওয়ার পরে উনি হযরত শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত আসছেন এবং একই সাথে উনি আমাদের সঙ্গে, যেহেতু আমি মেয়র ছিলাম দীর্ঘদিন, তার সঙ্গে আমাদের দীর্ঘদিনের সম্পর্ক, বিএনপির সভাপতি ছিলেন মহানগরের, চট্টগ্রাম মহানগরে। স্বাভাবিক কারণেই আমরা তো আমাদের দলের নেতা আসলে আমাদের জেলার লোকাল কর্মী যারা আছে শুনে সবাই চলে আসছে। আমরা অত্যন্ত আনন্দিত। বিজয়ের আরেকটা ধাপ, চট্টগ্রামের জনগণ এই দুঃসময়ে যাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, যারা ভোটটাকে হাইজ্যাক করে রেখেছিল, তো এখন আদালতের মাধ্যমে সেই মানুষের প্রত্যাশা পূরণ হলো। চট্টগ্রামবাসীর আশা যেমন পূরণ হলো, দেশবাসীও যে আবার আমরা জাস্টিস জিনিসটা ফিরে পেলাম, এর জন্য ধন্যবাদ। আমরা দোয়া করি ডাক্তার শাহাদাত যেন মানুষের, চট্টগ্রামের মানুষের আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করে, আল্লাহ যেন তাদেরকে সাহায্য করেন।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং আমাদেরকে যে সুযোগ করার জন্য। দর্শক, ইতিমধ্যেই আমরা আরেকজনের যে কাছ থেকে জানতে চাইব যে চট্টগ্রাম যে দেশ এবং প্রবাস থেকে যারা যুক্ত হয়েছেন বা পরবর্তীতে যুক্ত হবেন, যে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সিলেট টেন লাইভ থেকে। দর্শক, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সাবেক মেয়র আরিফুল হকের বাসায় কিন্তু যে যে চট্টগ্রামের মেয়র যে হটাৎ করে চলে আসছেন, এখানে কিন্তু অনেক নেতৃবৃন্দ কিন্তু এই মুহূর্তে উপস্থিত রয়েছেন। তো যারা আমাদের লাইভে সংযুক্ত রয়েছেন বা পরবর্তীতে যে লাইভে সংযুক্ত থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।